স্বর্ণ এবং রূপোর ক্রেতাদের জন্য বড় খবর, আজ রেকর্ড করলো সোনা এবং রূপোর দাম। লাগাতার দশ দিন ধরে সোনা এবং রূপোর দাম আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্য দিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেও অনেকটাই পরিবর্তন দেখা গেছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো চলুন দেখে নিই কতটা দাম কমেছে বা বেড়েছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা এবং আগামীতে সোনার দাম কমবে না বাড়বে কি মনে করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। আজকের বাজার রেটে এক ভরি রূপোর দাম কত পড়ছে, পাশাপাশি আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এবং
আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক গ্রাম রূপোর দাম পড়ছে সাতাশি টাকা নব্বই পয়সা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে আটশো উনআশি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার সাতশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে সাতাশি হাজার নশো টাকা। আজকে এক ভরি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক হাজার পঁচিশ টাকা। দোকানে কিনতে যাবেন সোনা, আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট কত পড়ছে আজকে। নিয়মিত প্রতিদিনই সোনার উপর দাম কিন্তু ওঠানামা হয়, আমরা সেই আপডেটই এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার সবার প্রথম বাজার রেট। আজকে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে গহনা সোনার পাঁচ হাজার চারশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার সাতশো আশি টাকা। আজকে এক ভরির দাম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার কত রয়েছে। এক ভরির দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার তেষট্টি হাজার আটশো পঁচানব্বই টাকা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট গহনা সোনার বাজার রেট। বাইশ ক্যারেট হলমার্ক সোনার কত দাম পড়ছে আজকে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের দাম রয়েছে ছয় লাখ উনসত্তর হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকে বাইশ ক্যারেট হলমার্কের সোনার কোনো রকম দাম হেরফের হয়নি, দাম একই আছে। বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন ডলারের দাম এখন আন্তর্জাতিক বাজারে অনেকটাই নিচে নেমে গেছে, তার কারণেই সোনার দাম অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। ডলারের দাম যুক্তরাষ্ট্রে যখন বৃদ্ধি পাবে তখন সোনার দাম নিচে নামতে পারে বলে অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞ। আসুন এক ভরির দাম দেখে নেব বাইশ ক্যারেট হলমার্কের কত পড়ছে আজকে। এক ভরির দাম রয়েছে আটাত্তর হাজার নব্বই টাকা, ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের।
তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সবসময় হাই থাকে, বেশি থাকে, কারণ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ সামান্য থাকে। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেটের দাম কতটা হেরফের হয়েছে। চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো চার টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার চারশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট রয়েছে সাত লাখ ত্রিশ হাজার চারশো টাকা। আজকে বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও বাজার রেট কোনো রকম হেরফের হয়নি, দাম গতকালকের তুলনায় একই রয়েছে। তো সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার কারেক্ট বাজার কত রয়েছে। এক ভরি পঁচাশি হাজার একশো তিরানব্বই টাকা দাম রয়েছে চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের আজকের বাজার রেটে।